আসসালামু আলাইকুম, Rony travelling Vlogs। আজকে আসলাম অষ্টগ্রামে। এখানে একটা কুতুব মসজিদ, প্রাগৈতিহাসিক মানে অনেক পুরনো একটা মসজিদ আছে। এটা হলো দেখেন, এটা হলো কুতুব মসজিদ। এইটা হলো কিশোরগঞ্জ জেলার পাঁচ গম্বুজ বিশিষ্ট হলো কুতুব শাহী মসজিদ। মসজিদটা মানে পুরনো মসজিদ। এখানে কি আছে, কবরস্থান। একটা ঐতিহ্যগত জায়গা হলো, এটা হলো পাক পাঞ্জা অষ্টগ্রাম কারবালার ময়দান, কিশোরগঞ্জ। এখানে মানে মুসলিম দালানের মতো, এটা ভেঙে গেছে। গ্রামীণ পরিবেশ। এটা হলো আমরা কারবালা পাড়া যাইতেছি পনিরের জন্য। এই দেখেন, ছড়া, এটা হলো ছড়া, ফাড়া ফাড়া। আজকে এখন পনিরের জায়গায় অষ্টগ্রাম, এখানে পনির, এগুলো পনির, এই ভাই পনির নিশান বাইতে আসছে।
নষ্ট হইব?
না না,
নিয়ে আসে ফিরে দেওয়া এখন না।
নষ্ট হয়ে গেলে কে খাবো? নির্বাচন দিব।
আসসালামু আলাইকুম, Rony travelling Vlog থেকে আজকে আসলাম বাংলাদেশের হাওর অঞ্চলের কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রামে। আর সেই বিখ্যাত রাস্তা এখন মিঠামইন যাচ্ছি। এই যে আলপনা রাস্তা, আর দুই দিকে হাওরের পানি, পানি আর পানি, মাছ মাছ দেখেন, এই দুইটা রাস্তা চলে গেছে ইনশাল্লাহ।